না, চুপ করে দাও না, শুরু করো। কৃষাণু আজকে আমাদের একটা সুন্দর কবিতা শোনাবে। একটা না দুটো? কটা? আচ্ছা তুমি একটা।
Johnny, Johnny.
আচ্ছা জনি জনি, ঠিক আছে, জনি জনি।
Johnny, Johnny, Papa,
সাথে ডান্স হবে, ডান্স হবে, ডান্সও হবে সাথে সাথে।
Johnny, Johnny, no, Papa, open your mouth.
হ্যাঁ,
Ha, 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 ha.
দেখাই তো যাচ্ছে না ক্যামেরায়। তো সামনে এসে, সামনে এসে ভালো করে।
মাথা ডুবে গেছে।
না, মাথা ঘুরে গেছে না। এবার এবার শুরু কর, শুরু কর।
Johnny, Johnny, Papa,
আর বলবো তো, আর ঠিক করে বলো আগে। ওই দেখো ক্যামেরাই দেখা যাচ্ছে না, তুমি ক্যামেরার বাইরে চলে যাচ্ছ
আমি তো পড়ে গেছিলাম।
কেন? পড়ে যাচ্ছ কেন?
আমি লাফাচ্ছি আর পড়ে গেছি।
ভালোভাবে বলতে হবে। আচ্ছা আচ্ছা, লাফাতে হবে না, লাফাতে হবে না, তুমি চুপ করে দাঁড়িয়ে বলো, চুপ করে দাঁড়িয়ে বলো, চুপ করে দাঁড়িয়ে।
আমি পড়ে গেছিলাম।
মানুষ বুঝতেই পারছে না কেউ।
আরে মাথা ঘুরে গেছে।
না, মাথা ঘুরলে হবে না বাবা। বলো বলো আস্তে আস্তে।
Johnny, Johnny, I Papa,
এই যে বদমাইশি করলে হবে না,
no, open your mouth.
বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে।
বন্ধ করে দেবো কিন্তু।
Open your mouth.
কি সুন্দর।
Ha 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 ha.
চুপ করে দাঁড়িয়ে ভালো করে বলো, সুন্দর করে বলো, চুপ করে দাঁড়িয়ে কথা বলবো না, এই লাফাবো না।
Johnny, Johnny, Papa, eating no Papa, no Papa, open your mouth. Ha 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 ha.
আর একটা কি বলছে
Johnny,
না,
আমার জনিটা বলা হয়েছে।
আর একটা কি,
Twinkle, twinkle, little star, how I wonder what you are. I see চলে যাচ্ছি কাকা।
আর কি
আনে।
হয়ে গেল?
হ্যাঁ।